আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্তে আছেন আশা করছি আল্লাহ সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সপ্তাহ দুয়েক আগে বাচ্চাদের নিয়ে London এর চিড়িয়াখানায় ঘুরতে গিয়েছিলাম। আমাদের দেশের চিড়িয়াখানায় তো আমরা মোটামুটি অনেকেই গিয়েছি। তো আজকে আপনাদের ঘুরে দেখাবো London এর চিড়িয়াখানার ভিতরে কেমন কি আছে আর কেমন লাগলো, মোটামুটি আমার অভিজ্ঞতা সবকিছু মিলিয়েই থাকবে আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে আশা করব আপনারা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। প্রথমবার যাচ্ছি বিধায় আসলে গুগল ম্যাপে যেভাবে ডিরেকশন দিয়েছে সেভাবে গিয়েছি। প্রথম যাওয়ার সময় আপনি যদি গুগল ম্যাপ ফলো করে যান দেখবেন যে অনেক ঘুরলি থাকে আর কি, মানে পেঁচানো পথ দেখায়। তো আমাদের অবস্থাও তাই হয়েছে। আমরা বাসে করে আসছি, হচ্ছে আন্ডারগ্রাউন্ডে করে যাব। ট্রেন পথের জার্নিতে এই আন্ডারগ্রাউন্ডের জার্নিটা আমার হচ্ছে সবচেয়ে অপছন্দের একটা জিনিস, কারণ বিদঘুটে একটা শব্দ হয়, আর আমার যেহেতু ভার্টিগো সমস্যা আছে, কানের মধ্যে ওই শব্দটা গেলে পরে খুবই অস্বস্তি লাগে। আর আন্ডারগ্রাউন্ডে আসতে সময়টাও একটু বেশি লাগে। তো যাই হোক, এসে পৌঁছালাম। এখন হচ্ছে ট্রেন স্টেশন থেকে বের হব। তো ট্রেন স্টেশনের ভিতরে বসেই আমি আবারও গুগল ম্যাপ চেক করছি, তখন দেখাচ্ছে যে বাসে করে যেতে হবে। তো ট্রেন স্টেশন থেকে বাস যেখানে আর কি সে পর্যন্ত দশ মিনিট হাঁটার রাস্তা দেখায়। তো বের হয়ে কোন দিক যাব খুঁজে পাচ্ছিলাম না। পরে চিন্তা করলাম যে ট্যাক্সি নিয়ে যাই, সেটাই হচ্ছে আমাদের জন্য সুবিধা হবে। তো ট্যাক্সি নিয়ে আসাতে সুবিধা হয়েছে, মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যেই আমরা এসে পৌঁছে গিয়েছি। আমরা অনলাইনে আগেই টিকিট কেটে রেখেছিলাম, যে কারণে খুব একটা ঝামেলা হয়নি।
তবে উইকেন্ডে দেখে যদি আপনি টিকিট কাটেন, টিকিটের দাম অন্যান্য দিনের থেকে একটু বেশি পড়বে, সেটা অনলাইন হোক বা ওখানে গিয়েই কাটা হোক।
তুমি কি এক্সাইটেড? কতটা দেখি, কতটা এক্সাইটেড? দাঁড়া, আগে টয়লেটে যাই।
ঢুকেই টয়লেট চোখে পড়লো। তো বাচ্চাদের সহ সবাইকে বললাম যে টয়লেটটা আগে সেরে নাও, কারণ পরে কোথায় টয়লেট আছে তা তো আর জানি না।
Secret Irish.
মজার বিষয় হচ্ছে ওরা টয়লেটে অনেক ধরনের প্রাণীর হাগু সংরক্ষণ করে রেখেছে, সেটা আমি আবার একটু ভিডিও করে নিয়ে আসছি। তো বাচ্চারা সত্যি কথা বলতে খুবই এক্সাইটেড ছিল, কারণ সামনাসামনি এতগুলো জীবন্ত প্রাণী কিন্তু ওরা এর আগে দেখেনি। জাবিদ তো মোটামুটি অস্থির বানিয়ে নিয়েছে, কোনোটার সামনে সে মনে হয় দুই সেকেন্ড দাঁড়ায় না, যেটা একটা সামনে গিয়ে দাঁড়ানোর সাথে সাথে সে আর একটাতে যাওয়ার জন্য অস্থির। তার হাতে একটা ম্যাপ ছিল, সে সেই ম্যাপ ধরে ধরে কোনটায় যাবে কি যে আছে না, একটু সময় স্থির হয়ে সবটা দেখলাম, তা না, সে মানে একটা দেখা হয়ে গেলে সাথে সাথে আর একটায় দৌড় দিবে।
আমি দেখে সবাই কে কি করে,
পুরো মুভ করতেছ না কেন?
যে আমাকে আটকাই রেখে বান্দরগুলো সাইডে দিছে, বুঝতে পারছো? ওরা মনে মনে এটা চিন্তা করতে আছে যে আমাদের আটকাই রেখে বান্দরগুলো সাইডে দিছে। ওই যে ওই ওরা কিন্তু কালার চেঞ্জ হয়, ওই যে দেখো ওই যে ওই উপরে।
ওই কালার চেঞ্জ।
ভেবেছি এক একটা সেকশন ধরে ধরে সেটা দেখতে দেখতে যাব, কিন্তু একটা থেকে বের হয়ে আর একটা সামনে বাজে, মানে কোনটা থেকে কোনটার মধ্যে চলে যাই, মাঝে মাঝে হুঁশও থাকে নাই। তো সকালে নাস্তাটা সেরে নিচ্ছি, আমি বাসা থেকে স্যান্ডউইচ বানিয়ে নিয়ে আসছি, আমি দুপুরের খাবারটাও রেডি করে নিয়ে আসছি। প্রথমে একটু আনেজি লাগছিল যে কেউ কি খায় কিনা, পরে দেখি যে না, মোটামুটি বেশিরভাগ মানুষই খাবার রেডি করেই নিয়ে আসছে। তো ভিতরেও রেস্টুরেন্ট ছিল, ছোট ছোট বার ছিল, সেগুলোতে আসলে খাবার হালাল কিনা এই সব কিছু চিন্তা করে আমি খাবার হচ্ছে বাসা থেকে নিয়ে আসছি। তবে ওখান থেকে কফি, ড্রিঙ্কস এগুলো কিনে খেয়েছি। নাস্তা শেষ করার পরেই সামনে বেঁধেছে হচ্ছে কচ্ছপের ঘর। তো অনেক বড় বড়, মনে হয় কয়েকশো বছরের পুরনো কচ্ছপ কিনা আল্লাহ জানে। কত কিছু পড়ে দেখারও সময় হয়নি। এরপরে হচ্ছে আসছি পেঙ্গুইন দেখতে। তো পেঙ্গুইন তো সাধারণত টিভিতেই দেখেছি, সামনাসামনি তো আর কখনো দেখা হয়নি। অনেক জিনিস আছে যেগুলো টিভিতে দেখেছি, সামনাসামনি কখনো দেখার তো সুযোগ হয়নি। এই জুতে এসে সেগুলো দেখেছি, সেদিক থেকে আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। তবে টিকিটের প্রাইসটা আরেকটু কম হলে আমার কাছে মনে হয় ভালো হতো, কারণ আহামরি যে খুব কিছু আছে ভিতরে তা কিন্তু না।
ওই যে দেখো দেখো তোমাকে তোমাদেরকে খেলা দেখায়, দেখেছো? ওই যে আরো আসতেছে, আরো আসতেছে, আরো আসতেছে, ওই যে।
There it goes.
Two, three, four. I saw these.
O.
Ooh. That give me a fly. That one got something on his arm to make it stop. Yeah, that's right.
এখানে অন্য একটা প্রজাতির পেঙ্গুইন, যেটা একেবারে কাছ থেকেই মানুষ দেখতে পারে, তবে আমরা বেশি সময় দাঁড়াইনি এখানে।
দেখো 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 বাটারফ্লাই, দেখো দেখো
হুম, তোমার পিছনে দেখো।
এর মধ্যে খেয়ে খেও না বাবা, এই খাবারটা নোংরা হয়।
ও, চলো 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 চলো।
পেঙ্গুইন বিচের পাশেই ছিল হচ্ছে বাটারফ্লাই প্যারাডাইস, এখানে তো প্রজাপতিতে ভরা। তো সেখান থেকে বের হয়ে হচ্ছে আসছি সিংহ মামাকে দেখতে, কিন্তু ঘুরতে ঘুরতে সিংহ মামার দেখা তো কোথাও পাচ্ছি না। চারদিকে দেখি শুধু জঙ্গল আর জঙ্গল। উকি ঝুঁকি অনেক মেরেছি, সিংহ মামার দেখা পাইনি। পরে দেখলাম যে উপরে আবার খাঁচায় হনুমান বসে আছে। এরপরে এক লোক আর কি দেখালো যে সিংহ মামা আছে দূরে, সপরিবারে ঘুমিয়ে আছে।
আমার কাছে এই জিনিসটা ভালো লাগেনি, কারণ বেশিরভাগ পশু পাখি দেখি তারা সবাই ঘুমায়, ঝিমোচ্ছে। বাচ্চারা একটু এগুলো নড়াচড়া করলে দেখতেও আনন্দ পেত, তবে বেশিরভাগ জিনিসই দেখি শুধু ঘুমায়। আর এইসব প্রাণীর জন্য এক একটা সেক্টর এত বড় করে রেখেছে, পুরো একটা জঙ্গল, এর মধ্যে থেকে এদেরকে খুঁজে বের করা খুবই কষ্ট। সিংহ মামার খাঁচা থেকে বের হয়ে হেঁটে দেখি এখানে এগুলো কি ভেড়া কিনা জানি না, ভেড়ার মতোই তো দেখায়। আসলে কোনটা কি পরে দেখার মতো সময় হয়নি। জাবিদের অস্থিরতায় কোনোটার সামনে দাঁড়িয়ে ঠিকভাবে মানে দেখারও সুযোগ হয়নি। সে অস্থির, এইটা রেখে ওইটা দেখবে, মানে এতগুলো জিনিস আসলে একসাথে দেখে সে খুবই খুশি। এরপরে আসছি হচ্ছে উট দেখতে। অ্যারাবিয়ান এইসব উট তো আমরা তো সাধারণত সিনেমার মধ্যেই দেখেছি, সামনাসামনি তো আর দেখার সুযোগ হয়নি। তো এখানে এসে সেটা দেখা হলো। আর আমাদের দেশের চিড়িয়াখানায় গিয়েছিলাম, সেটা আসলে অত কিছু মনেও নেই, অনেক বছর আগে তো কি কি দেখেছিলাম অত কিছু খেয়াল নেই। তবে সত্যি কথা বলতে যে টাকা দিয়ে টিকিট কেটেছি সেই অনুযায়ী আমার কাছে মনে হলো যে আহামরি কিছু নেই। এই যে বাঘ দেখতে আসছি, বাঘ মামাও ঘুমাচ্ছে, মোটামুটি সবাই ঘুমায়, তো এতে বাচ্চারা কতটা আর আনন্দ পায়, তারপরেও তাদের অনেক ভালো লেগেছে। তবে আমার মনে হয় আমাদের দেশের চিড়িয়াখানায় আরো অনেক কিছু আছে, যেমন ঘোড়া, হাতি, তারপরে হরিণ, এসব কিছুই ছিল না এখানে। London এর এই জুয়ের নাম এত শুনেছি, সেখানে এগুলো থাকা উচিত ছিল। তো এরপরে আসছি হচ্ছে গরিলা দেখতে। তো এই বিশাল জঙ্গলের মধ্যে গরিলা তো খুঁজেই পাই না, অনেক খোঁজাখুঁজি করতে করতে পরে দেখি যে তারা হচ্ছে তাদের ঘরের মধ্যে ঝিমুচ্ছে, নড়াচড়া নাই, সবাই বসে বসে আরামে ঝিমায়।
তো জয়িতের একটু বিরক্ত লাগছিল, ও শুধু বারে বারে বলছিল যে এই animal গুলোকে ভালোভাবে ট্রেনিং দেওয়া হয়নি, আরও ট্রেনিং দরকার। এটাই তো স্বাভাবিক, চিড়িয়াখানায় গেলে একটু সবকিছু পশু পাখিরা নড়াচড়া করবে, দৌড়ঝাঁপ করবে, এগুলোই দেখবে, বাচ্চারা খুশি হবে, তা না, যেখানেই গিয়েছি সেখানেই সবাই ঝিমোয়। তো ওখান থেকে বের হয়ে হচ্ছে খাবারটা খেয়ে নিচ্ছি। চিড়িয়াখানার ভিতরে বিভিন্ন জায়গায় এরকম টেবিল চেয়ার রাখাই আছে খাবার খাওয়ার জন্য। খাবার দাবার খাওয়ার পরে হচ্ছে একটু চা কফি খেয়েছি, বাচ্চারা আইসক্রিম খেয়েছে। এরপরে আবারও বের হয়েছি। এখানে হচ্ছে পাখির বাসায় আসছি। এখানে দোয়েলও ছিল, দোয়েল না ময়না ছিল যেন। সবকিছু তো আসলে ওইভাবে ভিডিও করা হয়নি, শেষের দিকে তো মোবাইলের চার্জই শেষ হয়ে গিয়েছিল। আর এত বড় চিড়িয়াখানা, সবটা বা সব কিছু কিন্তু ভিডিও করে দেখানো সম্ভব না, তারপরেও চেষ্টা করেছি টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করতে।
Oh, oh, oh. I'm gonna search this again.
I want the blue morpho to land on this. That would be so pretty. A blue morpho.
মাথায় ছিল কেন? মাথার উপরে স্ট্যান্ড করতেছিল, স্ট্যান্ড।
হ্যাঁ।
এরপরে জয়িত হচ্ছে যাবে ফ্লামিঙ্গো দেখতে, আর জাবিদ বায়না ধরেছে হচ্ছে সে আবারও প্রজাপতির ঘরে যাবে। তো ওকে আবারও একটু দেখিয়ে দিয়ে আসলাম। আর জয়িতের এই জিনিস খুঁজতে খুঁজতে পুরা আধা ঘন্টা চলে গিয়েছে, অথচ এটার পাশ থেকে আমরা কয়েকবার গিয়েছি। ম্যাপে দেখি যে প্রজাপতির যে ঘর তার পাশেই এটা দেখায়, কিন্তু খুঁজে পাই না। প্রায় আধা ঘন্টা ধরে খুঁজে তো পাশেই দেখি জুয়ের এক স্টাফ, তাকে জিজ্ঞেস করলাম, পরেই দেখিয়ে দিল যে এই যে হাতের পাশেই। শুধু জয়িতের না, আমারও একটু আগ্রহ ছিল, কারণ এই জিনিসটা টিভিতে দেখেছি, ফ্লামিঙ্গোর সামনাসামনি তো আর দেখা হয়নি। তো যাই হোক, আর এটা কি ছিল আমি জানি না, নাম পড়ে দেখিনি, তবে এগুলোও কিন্তু দেখেছি কোনো কার্টুন বা সিনেমায়। যাই হোক, তো এই সাইড হচ্ছে মোটামুটি শেষ করেছিলাম, শুধু বাকি ছিল ক্যাঙ্গারু দেখা। এরপরে অন্য সাইডে যে সাইডটা হচ্ছে আফ্রিকান animal জোন, ওখানে লেখাই আছে welcome to Africa. তো সেখানে হচ্ছে জিরাফ, জেব্রা, তারপরে জলহস্তি, অনেক বানর। তো সবকিছু আর ভিডিও করা হয়নি, আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিল, যা জয়িতের মোবাইল থেকে টুকিটাকি একটু ভিডিও করেছিলাম। এ সাইডে অবশ্য আরও অনেক কিছু ছিল, সজারু আর কি কি যেন দেখেছি, অত খেয়ালও নাই। আর শেষের দিকে তো এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম সবাই, সেদিন রোদও ছিল প্রচুর, আবার হাঁটতে হাঁটতে সবাই মোটামুটি টায়ার্ড ছিলাম। পাঁচটা পর্যন্ত আমাদের টাইম ছিল, এরপরে আমরা বের হয়ে আসছি। তো আসার পরটা আসলে সহজ ছিল, যেতে তো হয়েছে কষ্ট করে, মানে অনেকটা পথ ঘুরে গিয়েছি গুগল আপার দেখানো পথে আর কি। তো যাই হোক, তো আস্তে আস্তে মোটামুটি সবারই ক্ষুধা লেগে গিয়েছিল। স্ট্রাটফোর্ড নেমে তারপরে রাতের খাবার ওখানে একটা রেস্টুরেন্টে খেয়ে নিয়েছি।
সব কিছু মিলিয়ে মোটামুটি খারাপ কাটেনি দিন, তবে যে টাকা দিয়ে টিকিট কেটেছি আমার কাছে মনে হচ্ছে ততটা শান্তি পাইনি। তারপরেও বাচ্চারা খুশি হয়েছে, এটাই অনেক কিছু। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।